চাঁদুনি একটাই ছিল, সেটা হচ্ছে চাঁদুনি নামেই ছিল। পরবর্তীকালে মানুষের সুবিধার্থে ভেতরে শুরু হয়েছে অনেক পরে, এটা হয়েছে সতেরোশো আঠেরোশো সাতাত্তর সালে।
নদিয়ার শান্তিপুর শহরের প্রাচীনতম অন্যতম জাগ্রত কালীপুজো হলো বাহির চাঁদুনী কালীপুজো। প্রায় পাঁচ শতাব্দী আগে কাশীনাথ সার্বভৌমের হাত ধরে শুরু হয়েছিল এই পুজো, যা আজও সমান শ্রদ্ধা নিষ্ঠায় অনুষ্ঠিত হয়। আঠেরোশো সাতাত্তর সালে পুজো কমিটির সঙ্গে মনোমালিন্যের জেরে আটাত্তরে শুরু হয় ভিতর চাঁদনী কালীপুজো। সেই সময় থেকে বাহির ও ভিতর দুটি পুজোর রীতিনীতি অভিন্নভাবে পালিত হয়ে আসছে। বাহির চাঁদনী পুজোর সঙ্গে যুক্ত রয়েছে প্রাচীন সংস্কার ও পারিবারিক নিয়ম। এই পুজোয় রয়েছে এক বিশেষ ঐতিহ্য। বিজয়া দশমীর দিন মা চাঁদনীর পাট বা স্থানান্তর ঘটে বাহির থেকে ভিতরে, যা দুই চাঁদনী মায়ের ঐক্যের প্রতীক। সময়ের সঙ্গে তাল মিলিয়ে দু হাজার আঠেরো সালে এই ঐতিহ্যবাহী পুজো পরিচালনার জন্য একটি ট্রাস্টি বোর্ড গঠন করা হয়।
আমাদের সঙ্গে মনোমালিন্য, ওরা এসে এই পুজোয় যুক্ত থাকতো প্রতিবেশী হিসেবে। আঠেরোশো সাতাত্তর সালে আমাদের সঙ্গে মনোমালিন্য হয়, সেই সময় যারা আমাদের গৃহকর্তা ছিলেন। পরবর্তীকালে আঠেরোশো আটাত্তর থেকে ভিতর চাঁদুনির সৃষ্টি হয়।
বোর্ডের সিদ্ধান্তে প্রতি বছর নির্দিষ্ট পরিবার বা সদস্য পুজোর দায়িত্ব পান। বাহির চাঁদনী কালী পুজোর মূল আকর্ষণ শুধু আচার নয়, ভোগ প্রসাদেও। বহু দূর থেকে ভোগ প্রসাদ গ্রহণের জন্য এখানে প্রচুর মানুষ আসেন। ঐতিহ্যবাহী পুজোয় তাই ভিড়ও হয় অনেক বেশি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যেহেতু কালী পুজোর সময় বিবাদটা হয়েছিল, সেই হিসেবে আমাদের যা যা পুজো হয় সেখানেও তারাও সেই সেই পুজো করা শুরু করেছিল। প্রথম ওদের পুজো হয় রটন্তী কালী পুজো, মাঘ মাসে কৃষ্ণ চতুর্দশীতে যে পুজো হয়। ভেতর চাঁদুনি বাড়ি বলতে তখন বাঁড়ুজ্যে বাড়ি বলা হতো আমাদের, আমরা যেটা শুনেছি, আমরাও ছোটবেলায় শুনেছি বাঁড়ুজ্যে বাড়ি, মুখার্জি আমরা আর ওরা হচ্ছে ব্যানার্জি। চাঁদুনিটা হচ্ছে বল্লভী যারা ইয়ে আছে বংশা বংশের লোক, মুখার্জিরা, মুখোপাধ্যায় শান্তিপুরে। তুমি দেখতে পাবে বিভিন্ন শান্তিপুর সম্বন্ধে যেসব বই আছে তাতে বল্লভী বংশ আছে, সেটা শান্তিপুরে একমাত্র চাঁদুনি মুখোপাধ্যায়রাই আছে।
হুম।
এইখান থেকে ঘাট চাঁদুনির সৃষ্টি, এখান থেকে ভেতর চাঁদুনি, যেটা পরবর্তীকালে ভেতর চাঁদুনি তখন বাইরেরটা বাইরে হয়ে গেল, ভেতরেরটা ভেতর হয়ে গেল। এইভাবে ওটা অনেক পরের সৃষ্টি। আমাদের যেহেতু কাশীনাথ সার্বভৌমের হাত ধরে পুজো, আনুমানিক সাড়ে পাঁচশো বছরের কাছে পিঠে পৌঁছে যাওয়ার কথা।
আর এই যে দুর্গা মন্দিরে যান, তো ওটা দুর্গা মন্দিরটা তাহলে আগে না এটা আগে?
হুম, সঠিকভাবে আমাদের কাছে কোনো তথ্য নেই। কেউ কেউ বলেন যে দুর্গা মা আগে, কেউ কেউ বলেন যে চাঁদনী মাই আগে। এইভাবে আমরা তো শুনে যে আসছি, তারাও সেভাবে বলতে পারেননি। তবে কাশীনাথ সার্বভৌমের হাত ধরে আমাদের কালী পুজোর সৃষ্টি, সেটা আমরা শুনেই আসছি এইভাবেই।
আর পুজোর উম, ঠাকুর নির্মিত হন আহ, দালানেই।
হ্যাঁ, বিজয়া দশমীর দিন দুর্গা পুজোয় আমাদের চাঁদনী মা চাঁদনী মন্দিরের ভেতর থেকে দুর্গা মন্দিরে পাঠ যায়। আমাদের বাড়ির যে সর্ব জ্যেষ্ঠ গৃহবধূ, তার হাত দিয়ে ওই যেহেতু কাশীনাথ সার্বভৌমের মা গায়ে মূর্তি গড়ে দিয়েছিলেন, সেই ধারা অব্যাহত রেখে বাড়ির যে জ্যেষ্ঠ গৃহবধূ তিনি গায়ে মাটি দেন। পাটের ওপর যে মাটির প্রলেপ দেওয়া হয় সেটাকে গায়ে মাটি বলে খ্যাত হয়। সেই ওখানে পুজো করে গায়ে মাটি দেওয়া হয়। পরবর্তীকালে মৃৎশিল্পীরা এসে মূর্তি গড়ে এবং সেইখানে কাশীনাথ সার্বভৌম নিজে যেহেতু পুজো করেছিলেন, সেই ধারাটা অব্যাহত রেখে এখনও বাড়ির ছেলেদের হাত দিয়েই মা পূজিত হন।
তো আহ, তার পরবর্তীকালে ভোগ রান্নাও তারাই করেন মনে হয়।
না, গৃহবধূরা ছাড়া অন্য ব্যতীত আমাদের বাড়ির মেয়েরা যদি বিয়ে হয়ে যায়, বিয়ের পরে তাদের গোত্র পাল্টে যায়, কিন্তু সেখানে তারা রান্না করতে পারে না। একমাত্র এই বাড়ির গৃহবধূ যারা আসে তারাই ভোগের ঘরে ঢোকার অনুমতি পায়।
আর পুজোর ক্ষেত্রে আহ, কারা পুজো করতে করেন?
পুজো করেন বলতে বাড়ির সন্তানের হাত ধরেই পুজো হয়। যখন যেরকম আমাদের এখন তো ট্রাস্টি বোর্ড হয়ে গেছে আঠেরো সাল থেকে, তার আগে শরিকানা পুজো ছিল। শরিকানা পুজো যা যে শরিকের পুজো তারাই আর কি তাদের মধ্যে থেকে পুজো করতেন। এখন একজনেই করে আসছেন। ট্রাস্টি বোর্ড হওয়ার পর থেকে তারা যাকে মনে করছে যোগ্য তার হাত দিয়ে পুজো হচ্ছে।
আচ্ছা, এবছর শোনা গেল আপনি করেছেন মনে হয়।
এবছর আমি পুজো করছি, ট্রাস্টি বোর্ড আমাকে নির্দেশ দিয়েছিল, আমি করেছি।
এর আগে কবে এর আগে কবে করেছেন?
এর আগে আমি ছত্রিশ বছর আগে উননব্বই সাল আর একানব্বই সাল করেছিলাম।
মানে ব্রাহ্মণরা
আমার বাবা করতেন, আমার বাবার কালো সৌচ পড়ে গিয়েছিল, সেই জন্য আমি করেছিলাম উননব্বই আর একানব্বই। এই ছত্রিশ বছর বাদে আবার আমি এবছরে সুযোগ পেয়েছি মায়ের পুজো।
তা তা ব্রাহ্মণরা সহযোগিতা করেন, কিন্তু পুজো মূলত আপনাদের বংশেরই ছেলেদের হাতে হাতে দিয়ে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমরা যেহেতু পুজোর কাজ নিয়ে থাকি না, সেই হিসেবে আমরা তো অত নিখুঁতভাবে পুজো করতে পারি না। পুরোহিত থাকেন আমাদের, যিনি গৃহ দেবতার পুজো করেন, পঞ্চদেবতা আছে আমাদের, রোজেকার আরতি ভোগ হয়। তা সেই যে ভট্টাচার্য মশাই আছেন প্রণব মুখার্জি, তিনি এসে সহযোগিতা করেন বর্তমানে। আগে যারা ছিলেন তখন তারা করেছেন, এখন পুরোহিত মশাই হচ্ছেন প্রণব মুখার্জি।
আর এই যে এত পুরো, আহ, তত্ত্বের মতন সাজানো থাকে মাছ, তারপরে ছাগল তৈরি করা হয়েছে ক্ষীর দিয়ে, এগুলো এত রকমের মিষ্টান্ন কারা প্রস্তুত করেন?
একটা কথা বলি, ছাগ বলি এখানে এখনো বর্তমান রয়েছে, বহু যুগ ধরেই হয়ে রয়েছে। আমরা আন্তরিকভাবে চেষ্টা করি যদি ছাগবলি কমানো যায়।
বহু আগে কর্মকাররা এসে বলি দিত, এখন তাদেরই বংশধররা আবার আসছে। মাঝখানে আমাদের বাড়ির ছেলেরা, প্রতিবেশীরা বলিদান করত। আস্তে আস্তে অনেকে সরে যাচ্ছে, কেউ করতে চাইছে না, সেই জন্য কর্মকাররা আসছে। এবার আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার কাছে যদি কেউ বলে মানসিক মানসিক ছাগল বেশি আছে আমাদের পরিবারে, কটা আসে, ছটা সাতটা আটটা পাঁঠা উৎসর্গ হয়, বলি হয়, কিন্তু বেশিরভাগটাই মানত করা পাঁঠা। আমার কাছে ব্যক্তিগতভাবে যদি কেউ এসে বলে, আমি বলি কি যে আপনি ক্ষীরের পাঁঠা দিন, মিষ্টান্ন দিয়ে তৈরি ক্ষীরের পাঁঠা, সেইটা দিন। সেটাও আপনার বলি ওখানে হয় মন্দিরে সামনে আগে হয়ে তারপরে আমাদের ছাগ বলি শুরু হয়। তো সেই রকম কোনো কোনো ভক্ত যারা মনে হয় তারা ওই ক্ষীরের পাঁঠা দিয়ে যান।
আর এবার দিয়েও অনেক রকম মিষ্টান্ন মানে তত্ত্বের সাজানোর মতন করে রয়েছে।
এটা প্রত্যেক বছরই থাকে।
কারা বানান এটা, কারাই বা দেন, ভক্তরা?
এটা আমাদের ভক্তরা নিয়ে আসে, কলকাতা থেকেই বেশিরভাগটা নিয়ে আসেন। এখন শান্তিপুরেও অনেকে করছেন, তবে অনেকটা বেশিরভাগটাই হচ্ছে কলকাতা।
কত রকম মিষ্টান্ন হবে মোটামুটি গোনা যায় না, মানে
এতে তো বোঝা মুশকিল, আর কারোর সঙ্গে কারোর মিল থাকে না, যে যেটা ভালো পারে মাকে সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করে। সেই জন্য আমাদের পরিবারে প্রচুর সদস্য আছে, তারা অনেকেই বাইরে থাকেন, কলকাতা সহ বাইরে থাকেন, তারা যে বেশিরভাগটাই তারাই নিয়ে আসেন এগুলো।
তারাই এগুলো দিয়ে যান।
এবং যারা এখানেও থাকে তারাও চেষ্টা করে মাকে সর্বোচ্চ ভালো যে জিনিসটা সেইটা দেওয়ার।
কতক্ষণ পর্যন্ত রাখা হয় এটা?
আমাদের রাত্রির দশটা থেকে সাজানো শুরু হয়, চলে পরের দিন মানে আজকে বিসর্জনের দিন বেলা বারোটা, বেলা বারোটায় বাজনা সহযোগে বাজনা বাজিয়ে আসর ভাঙা হয়। এই যে জিনিসপত্র তোলা হয় এটাকে আমাদের বলে আসর ভাঙা। সেই আসরে
তারপরে এগুলো কি প্রসাদ হিসাবে তারপরে দেওয়া হয়?
প্রসাদ হিসেবে যারা যেরকম দেয় তারা তাদের কাছে নিয়ে যায়, তাদের যে যারা আপনজন আছে নিজের মানুষজনকে তাদের মধ্যে এটা ডিস্ট্রিবিউট করে।
আচ্ছা, আর এমনি বিসর্জন কোথায় হবে?
আমাদের বিসর্জন হয় কি বলা যায় আমাদের পুরো প্রসেশন রোড যায় না, চার ভাগের এক ভাগ বলা যেতে পারে। আমাদের শান্তিপুর এই চাঁদুনিপাড়া থেকে কুটির পাড়ার মধ্যে ঢুকে সোজা শ্যামচাঁদ দিয়ে শ্যামচাঁদের ঘাটেই যায়, বড়বাজার মতিগঞ্জ পর্যন্তও যায় না, এইটুকুনি রাস্তায় যায়। মায়ের প্রচুর গহনা আছে এবং শান্তিপুর থানা প্রচুর সহযোগিতা করে। এখনকার দিনের প্রচুর বিপজ্জনক পরিস্থিতি আছে। এদের আমাদের গতকাল পাটে ওঠার আগে দুজন আর্মস ফোর্স এসছে, তারা বিশেষ করে এবার বলবো লালটু হালদার আমাদের অতিরিক্ত পুলিশ সুপার, উনি খুব নজর দিয়েছিলেন আমাদের বাড়ির ব্যাপারে। ওসি সাহেব, সিআই সাহেবকেও বলেছিলেন যে এসে দেখে যেতে, ওনারা নিজেরা এসছেন দায়িত্ব নিয়ে, কি কি করণীয়, কি কি করলে আরও ভালো হয় সেসব ওনাদের মতামত দিয়েছেন।
সুশৃঙ্খলভাবে সব কিছু হয়েছে। বলিদানের সময় আমাদের একটা ঝামেলা হয়, আমি চেয়েছিলাম, ওনাকে বলেছিলাম যে সমস্যার যদি একটুখানি ফোর্স বাড়ানো যায়। যথেষ্ট পনেরো ষোলো জন সিভিক বা অফিসার কনস্টেবল নিয়ে এসেছিলেন।
আচ্ছা, আর এমনি প্রসাদ বলতে তো আরো গজা পকোয়ান এগুলো তো
আসল যেটা দেয়া হয় গজা পক্কান্ন, আমাদের গজা পক্কান্নটাই হচ্ছে মায়ের আসল প্রসাদ হিসেবে ওটাই দেয়া হয়। শুকনো প্রসাদ বরাবর আমরা জ্ঞানত দেখে আসছি, বংশ পরম্পরায় দেখে আসছি। আগে বাড়িতে ভিএন তৈরি হতো, এখন অবস্থার পরিপ্রেক্ষিতে সব মিষ্টির দোকানে অর্ডার দিয়ে করা হচ্ছে।
এগুলো কি কি বলে? বৈকাল্য বলে।
বৈকাল্য
আচ্ছা, এটাও অনেক রকমের।
ওই গজার পক্কান্ন।
আর এমনি প্রসাদ বলতে আহ, মানে ভোগ বলতে যেগুলো দেওয়া হয়,
ভোগ বলতে গৃহবধূরা পাটে ওঠার পরেই রান্নার ঘরে কাজে চলে যান, গিয়ে ওখানে ভোগ রান্না করেন। ভোগ রান্নার মধ্যে থাকে সাদা ভাত থাকে, ফ্রাইড রাইস থাকে, খিচুড়ি থাকে, তার সঙ্গে শুক্তো থাকে, দু তিন রকম পদের তরকারি থাকে, চাটনি থাকে। আগে আট ভাজা দেওয়া হতো, এখন কোনো সময় পাঁচ ভাজাতে ওটা ছাড়া হচ্ছে, পাঁচ ভাজা দেওয়া হচ্ছে। এইরকম যত সম্ভব ইয়ে করে ভোগ দেওয়া হয়।
বাসন মানে মায়ের খে- আহ, প্রসাদ দেওয়ার বাসনও আলাদা।
সব নিজস্ব, সবাই সব নিজের বাসন আছে এবং পাথরের বড় বড় থালা আছে, সেই থালাতেই মায়ের আটটা থালায় ভোগ বেড়ে দেওয়া হয়।
আচ্ছা, আর সব মানুষজন প্রসাদ পান কখন থেকে?
আমাদের আজকে দুপুর বারোটা থেকে দুটোর মধ্যে প্রসাদ দেওয়া হবে।
আপনার নাম পরিচয়?
প্রীতম মুখার্জি, আমি আমাদের মা চাঁদুনী ট্রাস্টি বোর্ডের সম্পাদক।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।